আনন্দপুর সলিল চৌধুরী জন্ম শতবর্ষ কমিটি আয়োজন করেছে 4 দিনব্যাপী এক বিশেষ অনুষ্ঠানের, যার শীর্ষ নাম জীবন উজ্জীবন। কিংবদন্তি সঙ্গীত স্রষ্টা এবং কবি সলিল চৌধুরী জন্মশতবর্ষে তাকে স্মরণ করে ইএম বাইপাসে আনন্দপুরে আয়োজিত হয়েছে চিত্র প্রদর্শনী ও আলোচনা সভা, কলকাতা সেন্টার ফর ক্রিয়েটিভিটি, যা 2রা এপ্রিল থেকে শুরু হয়ে চলবে 5ই এপ্রিল পর্যন্ত। 4 দিনব্যাপী এই প্রদর্শনীর উদ্বোধন করেন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর পবিত্র সরকার। এই মহোৎসবে যোগ দেন সাহিত্য, সঙ্গীত ও চলচ্চিত্র জগতের বহু বিশিষ্ট ব্যক্তিত্ব যথা শ্রমিক বন্দ্যোপাধ্যায়, পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ মজুমদার, স্বপন বসু, জ্যোতিশঙ্কর রায়, দেবশঙ্কর রায়, প্রিয়দর্শী চক্রবর্তী এবং নির্মাল্য হামটুদে। এছাড়াও উপস্থিত ছিলেন শতবর্ষ উদযাপন কমিটির সদস্যেরা যথা গৌতম ঘোষ, ইন্দ্রাণী সেন, অধ্যাপক গৌতম ঘোষ, শুভ দাশগুপ্ত, মনোময় ভট্টাচার্য, বুদ্ধদেব গাঙ্গুলি, অমিত বন্দ্যোপাধ্যায়, রকেট মণ্ডল, সঞ্জয় চৌধুরী, অর্ণা শীল, শ্রীকান্ত আচার্য এবং অন্তরা চৌধুরী। উদ্বোধনী অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্বে ছিলেন মধুমিতা বসু। এই প্রদর্শনীর বিশেষ আকর্ষণ সলিল চৌধুরীর হাতে লেখা গান এবং পাণ্ডুলিপি এবং তার ও অন্যান্য কিংবদন্তি শিল্পীদের বিরল আলোকচিত্র, সলিল চৌধুরীর পাওয়া বিভিন্ন সম্মাননা ও পুরস্কার, সলিল চৌধুরীর ব্যবহার করা নানান বাদ্যযন্ত্র যা ব্যবহৃত হয়েছে তার সুর সৃষ্টিতে, বিভিন্ন চলচ্চিত্রের রেকর্ড, রেকর্ড কভার, বুকলেট এবং পোস্টার, সলিল চৌধুরীর ব্যবহার করা ব্যক্তিগত জিনিসপত্র এবং তার স্বহস্তে আঁকা ছবি। এরই পাশাপাশি ছিল সলিল চৌধুরীর সমগ্র সৃষ্টিকর্ম নিয়ে এক আলোচনা সভা। অন্তরা চৌধুরী বলেন, সলিল চৌধুরীর জন্মশতবর্ষের এই মহালগ্নে তার জীবন, কীর্তি এবং কালজয়ী সৃষ্টিসমূহের এক অনন্য উদযাপনে আপনারা সকলে সামিল হন, এই আমাদের আবেদন। শুধু তাই নয়, আমরা চাই আগামী প্রজন্মের সামনেও অনুপ্রেরণা হয়ে উঠুক যুগান্তকারী এই মানুষটির সৃষ্টিকে ঘিরে আমাদের 4 দিনের এই আনন্দ আয়োজন।
What are the qualities music producers should have?
Yes, in today's life.
Okay. Firstly, the musical education is the most important thing, and you have to study music first to compose music. If you don't know the theories of music, it's very impossible to compose music or be anywhere close to Salil Chaudhary. And nobody can be in front of Salil Chaudhary because he was inborn with music, and he grew up with music, and he studied music. So he became what he became in the later years of his life.
এটাই বলবো যে চারিদিকে বাবা, শুধু এই বছর না, আমি 2023 থেকেই আমরা বাবার অনুষ্ঠান করছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন। সলিল সঙ্গীতকে আমাদের ছড়িয়ে দিতে হবে। আপনাদের মতন যারা পরের প্রজন্ম, আপনাদের কাছে এইসব গান যদি আপনারা আরো ভালো করে শোনেন, আপনারা ভালো মানুষ হতে পারবেন। এটা আমি বিলিভ করি। বাবার গানটা না মনটাকে ভালো করে দেয়। আর বাবা আমায় যে বলেছিল তুই আমার নামটা রাখবি, এটা আমাকে হন্ট করে। তাই জন্য বাবার এই যে কাজগুলো আমাদের আছে, বাবার সব লেখা, বাবার পেন, চশমা, এগুলো আমার সব মা কবিতা চৌধুরী সব যত্ন করে রেখে দিয়েছিলেন। সেগুলোই আমি প্রদর্শনীতে আপনাদের দেখাচ্ছি।
আর বাবার এই শতবর্ষতে আমরা তার জিনিয়াস শুধু নয়, তার মানুষ সলিল চৌধুরীকে সেলিব্রেট করতে চাই। এত ভালো মাটির মানুষ আমার বাবা ছিলেন যে তাকে আমি আমার সারা জীবন আমি মনে করি, আমি তো বাবার গান গেয়ে আপনাদের সামনে এসেছি, ছোটদের গান গেয়ে, এখন বাবার গান নিয়েই আমি সারা জীবনটা কাটিয়ে দেবো। এবং আমার মেন উদ্দেশ্য এখন হচ্ছে একটা আর্কাইভ করা, একটা ডিজিটাল এবং ফিজিক্যাল আর্কাইভ, একটা মিউজিয়াম করবো আমরা। এই যেরকম এখন দেখছেন এরকম একটা সুন্দর জায়গা নিয়ে বাবার সব জিনিস থাকবে, বাবার সব গান থাকবে, আপনারা হেডফোনে শুনতে পাবেন, লেখাগুলো দেখতে পাবেন। একটা আর্কাইভ করার আমার স্বপ্ন আছে, দেখি কবে করতে পারি।
আচ্ছা, রবীন্দ্রনাথের যোগ্য উত্তরসূরি কি সলিল চৌধুরী?
ডেফিনেটলি, মানে সেটা তো কোনো মানে দ্বিতীয় কোনো এই হতে পারে না, তাই না? আপনার গুণীজনরা তো তাই বললেন, আমিও তো তাই বলবো। হ্যাঁ, আর বাবার, কেন বাবার যে গানের যে রেঞ্জ, বাবার শুধু গান না, বাবার লেখা যেদিকেই দেখবেন তিনি এক্সেল করেছেন। তো ডেফিনেটলি রবীন্দ্রনাথ, সলিল চৌধুরী, নজরুল, হ্যাঁ সব একই আমি মনে করি। পরের পরের প্রত্যেক যুগে যুগে এক এক মানুষ আসেন না, আমাদের যুগের মানুষ হচ্ছেন সলিল চৌধুরী।
তো ছিলই, কিন্তু সেটাই হচ্ছে বড় সৃষ্টিশীল মানুষ এবং কম্পোজারের গুণ যে উনি আমাকে দিয়ে বাজিয়ে নিয়েছেন। এবং বাজানোর পরে আমি দেখেছি যে অত সহজ, অত কঠিন জিনিসটা কি করে সহজ করে উনি করিয়ে নিয়েছেন। এবং আমার খুব সৌভাগ্য যে সলিলদার কাছে বিভিন্ন ধরনের ফিল্ম মিউজিক সম্পর্কে যেটা বলছিলাম, ব্যাকগ্রাউন্ড মিউজিকে আমাকে যেভাবে উনি ইউজ করেছেন, গানে ইউজ করেছেন, সেটা ভাবাই যায় না। আমি খুব ঋদ্ধ হয়েছি। এবং আমরা যে সমস্ত মিউজিশিয়ানস বা কম্পোজারদের ছোটবেলা থেকে মানে যাদেরকে শুনে মানুষ হয়েছি, গান তৈরি হয়েছে, সলিল চৌধুরী অন্যতম। এবং তার সঙ্গে কাজ করতে যখন প্রথমে পেরেছি তখন এটাও একটা বড় একটা মানে কি বলবো পাওনা। সত্যি এরকম মানুষজন আমাদের ভারতবর্ষে এসছেন, আবার কবে আসবেন জানি না। এবং অন্তরাকে অনেক ধন্যবাদ যে এত সুন্দর করে এই প্রদর্শনীটি আয়োজন করেছেন। এবং একটা সেমিনারও আছে, আমি 4 তারিখে একটু গান বাজনা সহকারে একটু বলবো। তো আমার মনে হয় পরবর্তী প্রজন্মের যারা আছেন তারা যদি আরো বেশি করে অংশগ্রহণ করে, তারা কিন্তু তাদের জন্য ওটা অনেক ভালো, জানতে পারবে।
মিউজিশিয়ান সলিল চৌধুরী কেমন সেটা তো আলাদা করে বলার কিছু নেই, কিন্তু মানুষ সলিল চৌধুরী কেমন ছিল?
মানুষ আমাকে একটা অন্যরকম ভালোবাসা, উনি ভালোবাসতেন এবং কখনোই মনে হয়নি যে সলিল চৌধুরী ওরকম একটা টাওয়ারিং ফিগার, কিন্তু আমাকে নিয়ে যখন কাজ করেছেন একেবারে জলের মতো বুঝিয়ে দিতেন কি করতে হবে, আমাকে দিয়ে বার করে নিয়েছেন। এটাই হচ্ছেন সলিল চৌধুরী।
কারণ সলিলদা, আমার মনে হয় যে সলিল এমন একজন বড় মাপের শিল্পী, শুধু মিউজিক ডিরেক্টর নয়, কবি, সাহিত্যিক, এরকম প্রতিভা আর খুঁজে পাওয়া খুব মুশকিল। এগুলো হয় ইতিহাসে খুব একবারই আসে, বারবার হয় না। তবে আমি বলবো যে আজকের যে এক্সিবিশনটা এত যত্ন করে এরা করেছে, আমি ওদের সঙ্গে যুক্ত রয়েছি, এটা সত্যি দেখার মতো। এত যত্ন করে সবিতাদি, সলিলদার স্ত্রী সমস্ত যত্ন করে গুছিয়ে রেখেছিলেন, তারপর ওর মেয়ে, ছেলে এবং ওনার গুণমুগ্ধ অন্যান্য সকলেই সেটাকে যত্ন করে প্রদর্শনী করেছেন। সেটা সকলের এসে দেখা উচিত। এলে খানিকটা সলিলদা সম্পর্কে ধারণা হবে। এবং সকলকে আমি বলবো যে এখন থেকে বলা উচিত সলিল সঙ্গীত, সলিল চৌধুরীর গান বললে হবে না, সলিল সঙ্গীত বলতে হবে। ধন্যবাদ।
সলিল চৌধুরী তো আমি মনে করি যে রবীন্দ্রনাথের পরে সলিল চৌধুরীর মতো এইরকম কম্পোজার আর হয়নি আমাদের ভারতবর্ষে। তো আমাদের যে আধুনিক গান, বাংলা আধুনিক গান, তার পথিকৃৎ হচ্ছেন সলিলদা। তিনি একাধারে কবি, গীতিকার, নাট্যকার, সঙ্গীত পরিচালক, শিল্পী, সবকিছু। তো সলিলদার এহেন একজন মানুষ, তাকে নিয়ে তো ভারতবর্ষ গর্ব করতেই পারে। বাংলা, হিন্দি, মালায়ালাম, কন্নড়, সব রকম 10টি ভাষায় সলিলদার গান আছে। আমার সৌভাগ্য, আমি এরকম একটি মানুষের সান্নিধ্য পেয়েছিলাম। আমাকে উনি ডেকে নিয়ে গেছিলেন কিছু গানের জন্য। তারপরে বিভিন্ন অনুষ্ঠানে আমি, অন্তরা, সবিতাদি সবাই একসঙ্গে গান করেছি। খুব স্নেহশীল মানুষ, আবেগপ্রবণ মানুষ। আবেগ না থাকলে শিল্পী হওয়া যায় না, স্রষ্টা হওয়া যায় না। তিনি এরকমই মানুষ ছিলেন। তো এই জন্ম শতবর্ষে আমি তাকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। আর অন্তরা তার মেয়ে হিসেবে যা করেছে ওনার জন্য।
Bureau report, Channel 10।